বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে পার্কগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে নন্দন পার্ক। নন্দন পার্কে ছোট বড় অসাধারণ সব রাইড দিয়ে সাজানো আছে সবার জন্য। Water coaster, cable car, moon racer, bumper car, cycle climb সহ ছোট বড় অনেক রাইড পাবেন এখানে। আছে শিশুদের জন্য চিল্ড জোন। আর সবচেয়ে আকর্ষণ যেটা সেটা হচ্ছে এখানকার ওয়াটার ওয়ার্ল্ড। নান্দনিক সব অ্যাক্টিভিটিস দিয়ে সাজানো আছে ওয়াটার ওয়ার্ল্ড। সমুদ্রের ঢেউয়ের সাথে তাল মিলিয়ে উপভোগ করার মতো সুযোগ তো আছেই। ঢাকার কাছে হওয়ায় এই পার্কে সবসময় মানুষের ভিড় লেগেই থাকে, বিশেষ করে ছুটির দিনে। এই সব কিছু আমি উপভোগ করেছি মাত্র 1050 টাকায়। চলুন শুরু করি নন্দন পার্ক ভ্রমণের সবকিছু বিস্তারিত।
সালামু আলাইকুম, আমি চলে আসছি আজকে নন্দন পার্কে। আজকে আমি আপনাদেরকে নন্দন পার্কের ভিতরে অবস্থা, কি কি রাইড আছে এবং কি কি অ্যাক্টিভিটি আছে তা আপনাদেরকে দেখাবো, এবং এই পার্কে কিভাবে আসবেন আর কত টাকা বা খরচ হবে তার সব বিস্তারিত থাকবে। চলুন শুরু করা যাক।
আমাদের আজকে যাত্রা শুরু হচ্ছে ঢাকার শ্যামলী থেকে। ঢাকার যাত্রাবাড়ি, গুলিস্তান, সদরঘাট, মিরপুর থেকে চন্দ্রাগামী অনেক বাস পাবেন। যে কোনো বাসে করে আপনি চলে আসতে পারবেন নন্দন পার্কে। বাসের সুপারভাইজারকে নন্দন পার্কে নামার কথা বললেই আপনাকে নামিয়ে দিবে। ভাড়া নিবে 70 থেকে 80 টাকা, আর আসতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো।
এটি হচ্ছে ঢাকা চন্দ্রা হাইওয়ে, আর আপনাদেরকে এই গাড়িগুলো এখানে নামিয়ে দেবে। আর এখান থেকেই ডান পাশে যে রাস্তাটা গেছে এদিক দিয়ে ঢুকলে আপনারা পাবেন হচ্ছে নন্দন পার্ক। এই পার্কে প্রবেশ করতে প্রথমে টিকিট কাটতে হবে, আর বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কেটে নিতে পারবেন। আর টিকিটের বিভিন্ন প্যাকেজ আছে, আমি আপনাদেরকে একটু দেখাই প্যাকেজগুলো। এখানে 8টা প্যাকেজ আছে তাদের, আর আমি কেটেছি হচ্ছে 4 নম্বর প্যাকেজটা 1050 টাকায়, যেটি হচ্ছে সুপার সেভার প্যাকেজ। এটিতে আমি এন্ট্রি 10টা ড্রাই পার্কে রাইড পাবো এবং ওয়াটার ওয়ার্ল্ড পাবো। চলুন প্রবেশ করা যাক। একটি ম্যাপ দেখতে পাবেন, এটি হচ্ছে এই পার্কের ম্যাপ, আর এখানে কোথায় কি আছে না আছে তার বিস্তারিত সবকিছু তথ্য দেওয়া আছে। আপনারা এখান থেকে একটু ধারণা করে নিতে পারবেন আসলে কোন দিকে কি আছে। এই পার্কের লেক, ছোট লেক, আর এই ছোট লেকে একটি ব্রিজ। চারপাশে আসলে অনেক সুন্দর সুন্দর স্থাপনা করে রাখা হয়েছে। একটি ফোয়ারা দেখা যাচ্ছে, এই ফোয়ারাটি সম্ভবত বিকেলের দিক চালু করে।
আমি যে প্যাকেজটি কিনেছিলাম তার মধ্যে রয়েছিল কেবল কার। আমি এখন যাচ্ছি যে কেবল কার যেখানে আছে সেখানে। আমি প্রথমে কেবল কার রাইডটা করব, তারপর আছে আপনার প্যাডেল বোট। এই পুকুর হচ্ছে আপনার প্যাডেল বোট চালানো লাগে। আর এখানে ওই প্যাডেল বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার এই প্যাকেজের অংশ হিসেবে আমি এগুলোতেও উঠতে পারবো। আমি প্রবেশ করতেছি কেবল কার যেখানে আছে তার একটু উপরে। এটা হচ্ছে কেবল কার স্টেশন, এখান থেকে কেবল কারগুলো ছেড়ে যায়। আমি এখন উঠেছি, আমার একটা প্রিয় রাইড হচ্ছে এই কেবল কার রাইড। সেই কেবল কার রাইডে উঠেছি। আপনাদেরকে কেবল কার রাইড থেকে পুরো নন্দন পার্কটা দেখাবো এবং এই পার্কের এই কেবল কারের যে একটা এক্সপিরিয়েন্স সেটা আপনাদেরকে দেখাবো। এই কেবল কার থেকে পুরো ওয়াটার পার্কে একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে নন্দনের ওয়াটার ওয়ার্ল্ড। বন্ধুরা, কেবল কার দেখে আমি এখন নেমে যাচ্ছি। কেবল কার রাইডটা অনেক ভালো লাগছে। আপনারা আসলে অবশ্যই কেবল কার রাইডটা ট্রাই করবেন। আমার প্যাকেজে ছিল সেজন্য আমি এভাবে উঠতে পারছি, তবে আপনি যদি প্যাকেজ না নেন সেক্ষেত্রে আপনাকে 120 টাকা দিয়ে টিকিট কিনতে হবে। আমরা এখন আসছি যেই ওয়াটার কোস্টার আছে এখানে, এটি একটি জনপ্রিয় রাইড। আমরা এখন ওয়াটার কোস্টারটা ট্রাই করব। ওয়াটার কোস্টার উঠতে হলে আমাদেরকে ওই উপরে উঠতে হবে, আর এটা অনেক উঁচু থেকে আপনাকে আসলে কষ্ট করে নামাবে নিচে। আমরা উঠতেছি উপরের দিকে। এই ওয়াটার কোস্টার রাইডটা দেখে আমরা এখন বের হয়ে আসছি। ভিডিও অন করার সাথে সাথে আসলে কেটে গেছিলো, তাই আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারি নাই। তবে এটা অনেক মজার একটা রাইড। আমরা এখন আসছি মুন রেকারে। এই মুন রেকার রাইডটিও এখানে খুব জনপ্রিয়। এই রাইডটি আমরা এখন করে দেখাবো। চলুন শুরু করা যাক। ওই মুন রেকার রাইড দেখে আমরা এখন বের হয়ে আসছি। রাইডটা অনেক অ্যাডভেঞ্চার ছিল। আমরা এখন ঢুকবো সুইং চেয়ারে। এটা হচ্ছে সুইং চেয়ার।
এই নন্দন পার্কে কিন্তু আপনার এয়ার সাইকেলের ব্যবস্থা আছে। আপনি ওই যে তার দেখতে পাচ্ছেন, এই তার দিয়ে আপনি সাইকেল চালাতে পারবেন। এর জন্য আপনাকে দিতে হবে 60 টাকা করে। এদিক দিয়ে উপরে উঠে উপরে সাইকেল রয়েছে, ওই সাইকেলগুলো দিয়ে আপনি ওই তার দিয়ে পর্যন্ত যাবেন, আবার চলে আসবেন। এই নন্দন পার্ক অনেক বড় একটি পার্ক, আর এখানে বেশ কয়েকটি আপনার পিকনিক স্পট আছে, বড় বড় মঞ্চ এবং হচ্ছে বসার স্থান, খোলা মাঠ। এগুলোতে আপনারা পিকনিক করতে পারবেন, বা বড় ধরনের যদি কোনো প্রোগ্রাম থাকে, কর্পোরেট প্রোগ্রাম বা এই কোনো পূর্ণমিলনী বা যে কোনো টাইপের অনুষ্ঠান আপনারা এখানে করতে পারবেন। অনেক বড় মঞ্চ আছে, অনেক বড় মাঠ আছে এখানে, বসার জন্য জায়গাও আছে এখানে। এই পার্কে একটা রাইডার্স রয়েছে আপনার বাম্পার কার। এটি হচ্ছে নন্দন পার্কের বাম্পার কার। এই রাইডটি আপনাদেরকে একটু দেখাই। আমি যে প্যাকেজটি কিনেছি এটাতে আপনার এই বাম্পার কার রাইডটা নাই, আর এটাতে চড়তে হলে আমাকে আলাদা 120 টাকা দিয়ে এই বাম্পার কার রাইডটি কিনতে হবে। আমি এখন প্রবেশ করব এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় যে স্থানটা, সেটা হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড। সেই ওয়াটার ওয়ার্ল্ডের এখানে আমি এখন যাচ্ছি ওয়াটার ওয়ার্ল্ডে। আমি চলে আসছি অলরেডি ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে। এখানে ছোট বড় বেশ কয়েকটি রাইড রয়েছে, যেগুলোতে আপনার ওয়াটার ভিতরে আপনি বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারবেন। রেইন ড্যান্স, এখানে সবাই ড্যান্স করে, আর এখানে বৃষ্টি নামায়। আসলে যে উপরে যে ঝর্ণা টাইপের যেগুলো আছে এগুলো থেকে বৃষ্টি নামে, আর এখানে সবাই ড্যান্স করে। এটাও এই ওয়াটার পার্কের একটা অ্যাক্টিভিটিস। এখানে ছোট বড় বেশ কয়েকটা অ্যাক্টিভিটিস আছে। এখানে আপনারা যখন অ্যাক্টিভিটিস করবেন তখন এখানে এরকম ঝর্ণা ছাড়া থাকবে, ঝর্ণায় ভিজে আপনারা গোসল করতে পারবেন। পাশাপাশি আলাদা বেশ কিছু অ্যাক্টিভিটিস তো সাথে পাবেনই আপনি এখানে। আসলে অনেক মজার একটা রাইড, ভালো লাগবে এখানে। এখানে অনেকগুলো অ্যাক্টিভিটিস রয়েছে। আমি আরেকটা অ্যাক্টিভিটিস এখানে আসলাম। এখানেও ওয়াটারের যে ছাতা আছে, ছাতা দিয়ে ওয়াটার পড়তেছে। এখানে আপনারা অনেক এনজয় করতে পারবেন। এখানে আবার আগে যেখানে আমি গিয়েছিলাম সেখান থেকে এখানে আবার পানি একটু বেশি, ওখানে একটু পানি কম, ওখান থেকে এখানে পানি আবার একটু বেশি আছে। এখানে আপনারা অনেক মজা করতে পারবেন। আজকে লোকজন খুব কম আছে। আপনি নর্মালি শুক্রবারে অনেক লোক থাকে এখানে, তখন আসলে উপরে চান্স পাওয়াটা অনেক কঠিন হয়ে যায়। সেই তুলনায় এখানে আজকে অনেক কম। আজকে আপনারা যারা রিল্যাক্সে ঘুরতে চান তারা ছুটির দিন ছাড়া আসবেন, তাহলে আপনারা রিল্যাক্স এখানে এনজয় করতে পারবেন।
এটি হচ্ছে এই জায়গার যে প্রধান যেই ওয়াটার ওয়ার্ল্ড, সেটা এটা হচ্ছে মেইন। কারণ হচ্ছে এখানে আপনি সাঁতার করতে পারবেন। এখানে আপনি ওই যত সামনে যাবেন তত পানি গভীরতা বাড়বে আর কি আসলে। আর প্রথম দিকে আসলে পানি একটু গভীরতা কম থাকে, আর যত সামনে যাবেন তত গভীরতা বাড়বে। আর এখানে আসলে অনেক লোকের অ্যাক্টিভিটিস থাকে, এখানে অনেক লোকজন থাকে। এটা হচ্ছে এই নন্দন পার্কের আসল মজা। আর ওয়াটার ওয়ার্ল্ডের মেইন আকর্ষণ হচ্ছে আপনার এটা। এখানে বড় বড় ঢেউ আসে, একবারে যেন কক্সবাজারের ঢেউয়ের মতো আসবে এখানে, যা আসলে অনেক সুন্দর। এখানে আপনারা অনেক সুন্দর অ্যাক্টিভিটি করতে পারবেন।
এই নন্দন পার্কে সবচেয়ে আকর্ষণীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড। এখানে অনেকগুলো স্লাইড আছে এনজয় করার জন্য। এখানে ছোট বড় সবার জন্যই বিভিন্ন টাইপের স্লাইড বানানো আছে। আর সবচেয়ে যেটা মজা সেটা হচ্ছে এখানে যে পুলটা আছে সেটা হচ্ছে ওয়েভ পুল। এখানে সমুদ্রের মতো ঢেউ আসে, ঢেউয়ের সাথে সাথে আপনারা ঝাপাঝাপি করে অনেক মজা করতে পারবেন এখানে। এখানে 1 ঘন্টা পর পর ওয়েভ বা ঢেউ ছাড়া হয়। এখানে আরো 3টা বড় স্লাইড আছে, এগুলো অনেক মজার। অনেক উপর থেকে স্লাইড করে আপনি নিচে নামতে পারবেন। বন্ধু বান্ধব নিয়ে একদিন মজা করার জন্য খুব ভালো কিছু অ্যাক্টিভিটিস পাবেন এখানে। ওয়াটার ওয়ার্ল্ডে আলাদাভাবে প্রবেশ ফি হচ্ছে 600 টাকা করে। আর আমি যে প্যাকেজ নিয়েছিলাম সেই প্যাকেজে ওয়াটার ওয়ার্ল্ড সহ ছিল, তাই আমাকে আলাদা করে টিকিট কাটতে হয়নি। আর নন্দন পার্কের ফি অনেক বেশি মনে হচ্ছে, আপনারা চেষ্টা করবেন প্যাকেজ নেওয়ার জন্য। এখানে কাপড় রাখার জন্য লকার পাবেন, লকার ভাড়া 200 টাকা করে, তবে আপনাকে দিতে হবে 400 টাকা, বাকি 200 টাকা ফেরতযোগ্য। এখানে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা কাপড় চেঞ্জ করার ব্যবস্থা আছে। আপনি যদি এক্সট্রা কাপড় নাও নিয়ে আসেন, আপনি এখানে এক্সট্রা কাপড় কিনতে পারবেন, সেই ব্যবস্থাও করা আছে। অথবা আপনি ভাড়াও নিতে পারবেন, ভাড়া নিয়ে আপনি সেটা ইউজ করে আবার তাদেরকে ব্যাক দিতে পারবেন।
আমি ওয়াটার ওয়ার্ল্ড দেখে এখন বের হয়ে আসছি। ওয়াটার ওয়ার্ল্ডের অ্যাক্টিভিটিসগুলো আসলে অনেক সুন্দর ছিল এবং অনেক ভালো ছিল। এগুলো আপনাদেরকে এখানে বেশ কিছু সময় এখানে আপনারা উপভোগ করতে পারবেন। আসলে বন্ধু বান্ধব নিয়ে আসলে খুব মজার একটা জায়গা এখানে। ওয়াটার ওয়ার্ল্ডের অ্যাক্টিভিটিসগুলো অনেক ভালো লাগছে, বিশেষ করে সাগরের ঢেউটা।
ওয়াটার ওয়ার্ল্ড থেকে বের হয়ে আমরা এখন খাওয়া দাওয়া করার জন্য ক্যান্টিনে আসছি। আমরা এখান থেকে নাস্তা করে নিব। আমি একটি ভেজিটেবল রোল নিয়েছি, এটির দাম নিয়েছে 50 টাকা। আর এখানে এছাড়াও বিরিয়ানি, তারপর হচ্ছে আপনার খিচুড়ি, তারপরে মোরগ পোলাও, খাসির রোস্ট, আর এগুলো পাওয়া যায় এখানে। চাইলে আপনারা এগুলো খাইতে পারবেন, তবে দাম অনেক বেশি নেবে। এটা হচ্ছে প্যাডেল বোট এরিয়া, এখানে আপনি প্যাডেল বোটে রাইড করতে পারবেন। এখানে অনেকগুলো প্যাডেল বোট আছে, আর এই প্যাডেল বোটগুলো চালানোর জন্য আপনারা 10 মিনিট করে সময় পাবেন।
প্যাডেল বোট রাইডটি আমি না করে চলে আসলাম, কারণ হচ্ছে এই প্যাডেল বোটে আপনার মিনিমাম দুজন লাগবে। আমি একা আসছি তাই আসলে এই রাইডটি করতে পারলাম না। তো আপনারা মিনিমাম দুজন হলে আপনারা এই প্যাডেল বোট রাইডটি করতে পারবেন।
পার্কের মধ্যে ছোট বড় অনেক রাইড রয়েছে, আর এই রাইডগুলো আপনারা প্যাকেজ থাকলে প্যাকেজ থেকে, আর প্যাকেজ না থাকলে আলাদাভাবে আপনারা কিনে করতে পারবেন। আর আমি এখন আসছি আপনার কিডস জোনে। এখানে হচ্ছে আপনার এটা শিশুদের জন্য এখানে একটা জোন বানানো আছে। এটা হচ্ছে সেই কিডস জোন। এখানে কিছু ছোট ছোট রাইড রয়েছে যেগুলো শিশুরা আসলে এখানে এনজয় করতে পারবে। শুধুমাত্র শিশুদের জন্য এখানে আসলে এগুলো তৈরি করে রাখা হয়েছে। আর আমার প্যাকেজ এটাও রয়েছে। এটা হচ্ছে আপনার কিডস প্লে এরিয়া, শুধুমাত্র 6 বছরের বাচ্চাদের জন্য আপনার এখানে পোস্ট করতে পারবে এবং তারা এখানে এই রাইডগুলো এনজয় করতে পারবে। আপনার যদি শিশু থাকে সেক্ষেত্রে আপনি এখানে নিয়ে আসতে পারেন। একটি আজব আয়না বা ক্রেজি মিরর। আসলে এখানে কি হয় একটু দেখার চেষ্টা করি। প্রতিচ্ছবিগুলো একটু অন্যভাবে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আজব আয়না। বল রাইড, এখানে আপনি বল উপরে যেই বাস্কেটবল আছে ওই টাইপের, এখানে আপনি এটাও ট্রাই করতে পারেন। এটাও একটা রাইডের মতো। এই পার্কে আরও পাবেন ফ্লাইং জোন। আপনি এখান থেকে হচ্ছে জিপ লাইন ধরে যেতে পারবেন। এটা হচ্ছে সেই জিপ লাইন। আর এখন অবশ্য আজকে মানুষ অনেক কম, তাই অনেকগুলো রাইডই আসলে এখন আপনাদেরকে দেখাতে পারতেছি না। তবে মানুষ বেশি থাকে তখন দেখা যাচ্ছে এখান থেকে আপনার জিপ লাইন ধরে ওই পুকুরে ওই মাথা পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। বাচ্চাদের ride, mini carousel, kiddie rocker, ছোটোখাটো বেশ কয়েকটা রাইড এখানে আছে। এগুলো মূলত বাচ্চাদের জন্য রাখা। এটা হচ্ছে চেয়ার পিলার, এটাতে বড়রাও করতে পারে। আমাদের কাছে যেটা রয়েছে আমরা এটা করবো সামনে। এই পার্কে কিছু খরগোশ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে এই পার্কে পালতেছে ছোট ছোট খরগোশ, দেশি কবুতর। এরপর এখানে নাকি হরিণও ছিল, হরিণ আছে কিনা একটু দেখি। এটা হচ্ছে হরিণের খাঁচা, ওই যে ভিতরে হরিণগুলো দেখা যাচ্ছে, বাইরে থেকে দেখা যাচ্ছে না, ওগুলো ভিতরে রয়েছে এখন। কয়েকটি হরিণ আছে এখানে। আমি এখন আছি নন্দনের যে ইকো ভিলেজ আছে তার পাশে। এখানে বেশ কয়েকটা রিসোর্ট করা আছে, এগুলো আপনারা ভাড়া নিতে পারেন। এগুলো বিভিন্ন প্যাকেজ আছে, তা আপনারা তাদের ওয়েবসাইট থেকে জেনে নিতে পারবেন। এখানে বেশ কয়েকটি আসলে ওই ইকো কটেজের মতো করা আছে। এগুলোর ভিতরে আপনি নর্মালি প্রবেশ করতে দিবে না, যারা টিকিট যারা আসলে ভাড়া নেবে শুধু তারাই প্রবেশ করতে পারবে।
প্যাকেজে আর কয়েকটা রাইড ছিল, তবে আমি এগুলোতে উঠি নাই। আসলে এগুলা অনেকটা বাচ্চাদের রাইডের মতো, যেমন হচ্ছে আপনার যে টিল্টে হুইল, তারপর হচ্ছে আপনার সুইং, এরকম কয়েকটা আছে যেগুলো আসলে আমার তো ভালো লাগে, সেজন্য আমি উঠি নাই। আমি আপনাদেরকে বড় বড় যে প্রধান রাইডগুলো আছে সেগুলো দেখালাম। আজকের মতো নন্দন পার্ক থেকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।